রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে যে আল্লাহর জমিনে বাতিলকে হারিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে যাইয়া উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছিলেন, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছিলেন। এই সুন্নাত অনেক মুসলমান মহব্বত করেন, এমন মুসলমান আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার, এখন তোমরা সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, এই নবীর প্রতি বেশি বেশি দুরূদ আর সালাম পাঠ করতে থাকো। সুবহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করে কিছু ফেরেশতাদেরকে নির্বাচিত করলেন, কিছু ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বাছাই করলেন এবং তাদের ডিউটি বন্টন করে দিলেন। তাদেরকে বলা হলো, এই ফেরেশতা, তোমাদের ডিউটি কি জানো? ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ, তোমাদের দায়িত্ব হলো কিয়ামত পর্যন্ত তোমরা পৃথিবীতে সফর করবে, পৃথিবীর আনাচে কানাচে পরিভ্রমণ করবে এবং পরিভ্রমণ করে দেখবে আমার কোন কোন বান্দা আমার নবীর প্রতি, আমার দোস্তের প্রতি দুরূদ শরীফ পাঠ করে। এই দুরূদ শরীফটুকু সুন্দর করে একটা মখমলের প্যাকেটের মধ্যে বাছাই করে গঠন করে বেঁধে এই দুরূদ শরীফ সরাসরি আমার নবী যেখানে শুয়ে আছে এই নবীর রওজা মুবারকে পৌঁছায় দেওয়া। রওজা মুবারকে যখন কোন উম্মত সেই উম্মতের সালাম আর দুরূদটুকু যখন রওজা মুবারকে পৌঁছানো হয়, নবী আমার এই দুরূদ শরীফ এবং সালামের উত্তর প্রদান করেন, জবাব প্রদান করেন। পৃথিবীর যেই বান্দা দুরূদ শরীফ পাঠ করে তার আব্বার নাম উল্লেখ করে তাদের জন্য নবী উল্টা সালামের জবাব দিয়ে দেয়। আমার প্রিয় ভাইরা, আমি যদি নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করি তাহলে আমার নাম নবীর পবিত্র ঠোঁট মোবারক দিয়ে উচ্চারিত হয়ে যাবে। শুধু তাই নয়, আমার আব্বার নামও নবীর মুখ দিয়ে বের হবে। সুতরাং দুরূদ শরীফ পাঠ করার দরকার আছে না নাই? আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, গোলামেরা শোনো, পৃথিবীতে আমার যত ওলি আল্লাহ, আমার যত প্রিয় বান্দা আর অপ্রিয় বান্দা যারা আছে পৃথিবীতে, কিয়ামত পর্যন্ত যারা যতক্ষণ পর্যন্ত ইবাদত করতে থাকবে, সমস্ত ইবাদত মুআল্লাকুম বিস-সামাইদ দুনিয়া, সমস্ত ইবাদত এই দুনিয়ার আসমান অর্থাৎ প্রথম আসমানের নিচে থাকবে, উপরে ওঠার কোনো অনুমতি পাবে না। যখন আমার ওই বান্দা ইবাদতের সাথে সাথে আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করবে, একটা নয় দুইটা নয় সাতটা আসমানের দরজা খুলে যাবে, ওই ইবাদত আরশে আজিম আমার দরবারে পৌঁছায় যাবে।
আমার প্রিয় ভাইয়েরা, সুতরাং এই দুরূদ শরীফ আল্লাহ তাআলা বান্দাদের জন্য একটা কম্পালসারি ইবাদত করে দিয়েছেন। আমরা নামাজ পড়ি, নামাজের ভিতরে দুরূদ শরীফ আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে যত মুহাক্কিক আলেম ওলামা, বিজ্ঞ প্রাজ্ঞ আলেম ওলামা দোয়া কবুলের যতগুলো শর্ত তারা উল্লেখ করেছেন, দোয়া কবুলের অন্যতম শর্ত যেটা দিয়েছেন সেটা হলো নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করা লাগবে। নবীর উপরে দুরূদ পাঠ না করলে দোয়া কবুল করবে না একজন, তিনি কে? আমার প্রিয় ভাইয়েরা, আজানের ভিতরে নবী আছে না নাই? নামাজের ভিতরে নবী আছে না নাই? যখন মৃত্যুবরণ করবে, দাফন করাবে, কবরের মধ্যে শোয়াবে, তখনও নবীর নাম আছে না নাই? সুতরাং একজন মুসলিম বান্দা কখনো নবীকে ভুলে যেতে পারে না, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, আপনি যখন আমি যখন জন্মগ্রহণ করেছি, আমাদের কানে আল্লাহর নামের সাথে সাথে নবীর নামও দেয়া হয়েছে, ঠিক কিনা বলেন? আবার যখন আমরা কবরে যাব, আল্লাহর নামের সাথে সাথে নবীর নামও দেয়া হবে। আল্লাহু আকবার। জানাজার নামাজে দুরূদ শরীফ আছে না নাই? জানাজার নামাজে তাকবীর কয়টা? চার তাকবীর। প্রথমে নিয়ত করলাম, তাকবীর দিয়ে দিলাম, এরপরেই সানা পড়লাম, সানা পড়ার পরেই যে তাকবীর, এই তাকবীরে কি বলতে হয়? দুরূদ শরীফ। আপনার শেষ নামাজ, এটাও দুরূদ শরীফ পাঠ না করলে নামাজ সহি হবে না, নামাজ হবে না। সুতরাং জন্মের শুরুতে যেই শব্দগুলো তোমার কর্ণকুহরে দেওয়া হয়েছে, সেখানেও আল্লাহর সাথে নবীর নাম, আর শেষ নামাজ তোমাকে সামনে করে যেটা আদায় করা হলো, সেখানেও নবীর প্রতি দুরূদ শরীফ। সুবহানাল্লাহ। সুতরাং এটা হচ্ছে নবীর ভালোবাসা, নবীর প্রতি ভালোবাসা এটা ইমানের অঙ্গ। সুতরাং নবীর প্রতি মহব্বত আমাদের আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? নবীর প্রতি মহব্বত যাদের আছে, নবীর ভালোবাসা যাদের আছে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা যদি এই নবীর সাথে ওই উম্মতের সাথে মোলাকাত করায় দেয়, ওই উম্মতের জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ আছে? কি বলেন, আছে? কিছু উম্মত আছে তাদেরকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিনবে না, নাই। আবার কিছু মুসলমান আছে শুধু মিষ্টি খাওয়া সুন্নাত, আর দুপুরে খাবার পরে ঘুমানো সুন্নাত, মেসওয়াক করা সুন্নাত, এই সুন্নাতগুলোর আমল করে, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে যে আল্লাহর জমিনে বাতিলকে হারিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে যাইয়া উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছিলেন, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছিলেন। এই সুন্নাত অনেক মুসলমান মহব্বত করেন, এমন মুসলমান আছে না নাই?
রসুলের সামনে দাঁড় করায় দেয়া হবে, দাঁড়াও, তুমি কেমন সুন্নাত পালন করেছো। এবার সে তার আমল নামা ঘাটা হবে। আল্লাহ বলবেন আমল নামা বের করো, চেক করো, চেক রিচেক, আবার চেক করো। এবার দেখা হবে রাডারে তো এমনি ধরা পড়ে যাবে। হুজুর আল্লাহ এর আমল নামায় সুন্নাত পাওয়া গেছে। বলছে কয় প্রকারের সুন্নাত পাওয়া গেছে? বলছে খাবারের পরে মিষ্টি খাওয়াটা পাওয়া গেছে, ঘুমানোটা পাওয়া গেছে, আর মাঝে মাঝে মিসওয়াক করাটা পাওয়া গেছে। বাকি যে যত কঠিন সুন্নাত, যেই সুন্নাতের কাছে গেলে নিজের জীবন নাশের হুমকি আসতে পারে, নবী যেই সুন্নাত পালন করতে যেয়া নিজের মাতৃভূমি ছাড়তে হয়েছিল, যেই সুন্নাত পালন করতে যে নবীকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছিল, কি এ কথা কোরআনে নাই? আছে?